আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজ নিয়ে আসলাম খুবই সহজ ও অনেক মজার খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে। এই আচার তৈরিতে রোদে দেওয়ার নেই কোনো ঝামেলা। আমগুলো কেটে ঝটপট বানিয়ে নিয়ে সাথে সাথেই খেতে পারবেন। আর আচারটা দুই বছর পর্যন্ত সংরক্ষণ করে যখন মন চাইবে তখন খেতে পারবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমের আচার তৈরির জন্য এখানে প্রায় এক কেজি কাঁচা আম নিয়েছি। আর এই আমগুলো আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমের গায়ে লেগে থাকা পানিগুলো শুকিয়ে নিয়েছি, কারণ আমগুলো কাটার পর আর ধোয়া যাবে না। আজকে যেহেতু খোসাসহ আমের আচারটা তৈরি করব, তাই আমগুলো খোসা সহ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আমের ভিতরে আটির অংশটা বেশ শক্ত হয়ে গেছে। এই রকম শক্ত হয়ে যাওয়া আম দিয়ে এই আচারটা বেশ ভালো হয়। আমার আমগুলো যেহেতু বাজার থেকে কেনা, তাই আমগুলো মনে হয় কয়েকদিন আগের, তাই ভিতরটা একটু লালচে হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু ফ্রেশ আম দিয়ে এই আচারটা তৈরি করতে। আমি সবগুলো আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এভাবেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমের সাইজটা আরো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। এবার এই কেটে নেওয়া আমগুলো দিয়ে আচারটা তৈরি করে নিব। এই আচারের সুবিধা হলো রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আম কেটে ঝটপট আমের এই আচারটা তৈরি করা যায়। আচার তৈরি করার জন্য আচারের মশলাটা তৈরি করে নিব। আচারের মশলাটা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা গোটা শুকনো মরিচ। এখানে আমি সাতটা শুকনো মরিচ দিয়েছি, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে দিবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ গোটা জিরা, এক টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া, এক টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, এক টেবিল চামচ সাদা সরিষা। আপনারা চাইলে কালো সরিষা দিয়েও করতে পারেন, তবে সাদা সরিষা দিলে কালারটা সুন্দর আসে। এবার অনবরত নেড়ে চেড়ে গোটা মশলাগুলো ভালো করে টেলে নিব। আর এই পর্যায়ে চুলা আঁচ লোতে রেখে মশলাটা টেলে নিতে হবে। লো হিটে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর গোটা মশলা থেকে সুন্দর একটা স্মেল আসছে আর মশলাগুলো মুচমুচে হয়ে যাবে। আমার আচারের মশলা ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়ে মশলাগুলো ঠান্ডা করে নিব। এই মশলাগুলো গরম অবস্থায় কিন্তু গুঁড়া করতে যাবেন না। গরম অবস্থায় মশলাগুলো গুঁড়ো করলে খুব একটা ভালো হবে না, তাই মশলাগুলো ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেবেন। একটা ব্লেন্ডারে কাপে ভাজা মশলাগুলো দিয়ে নিচ্ছি। একবার ঘুরিয়ে নিলেই মশলাটা হয়ে যাবে। আমি ব্লেন্ডারে মশলাটা করছি, আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। এই মশলাটা কিন্তু খুব বেশি গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা ভাব বা আধা ভাঙা করে নিতে হবে। দেখুন আচারের মশলাটা একেবারে রেডি। এবার এক সাইডে মশলাটা রেখে দিচ্ছি।
আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা জানেন যে যে কোনো আচার তৈরিতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হয়, অন্য কোনো তেল দিয়ে আচার তৈরি করা যায় না। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট ও এক টেবিল চামচ আদা পেস্ট। আদা রসুনের কাঁচা ভাব যাওয়ার জন্য আদা রসুন তেলের মধ্যে এক মিনিট ভেজে নিব। এক মিনিট ভাজার পর চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। এতে করে মশলা পুড়ে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দেড় চা চামচ হলুদ গুঁড়া। আচারে হলুদ গুঁড়া দিলে আচারের কালারটা দারুণ আসে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা অন করে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু লোতে রেখে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি ও দুই টেবিল চামচ ভিনেগার বা সিরকা। এখানে আমি এক কেজি আমে এক কাপ চিনি দিয়েছি, তবে আমের টক বুঝে বা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর কোনো অবস্থায় পানি দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না। মশলাটা রেডি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আমগুলো। আমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলা আঁচ মিডিয়াম টু হাইতে থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমগুলো রান্না করে নিব। এখানে যেহেতু চিনি দিয়েছি তাই চিনি থেকে অনেকটা পানি বের হবে, আর ভিনেগারটা যেহেতু পানি, তো সব মিলিয়ে কোনো পানি ছাড়াই এই পানিতে আমের টুকরোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আচারে ভিনেগার দেওয়ার কারণে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। যত বেশি সময় ধরে আচারটা রান্না করা হবে আচারটা তত বেশি ভালো থাকবে আর আচারটা খেতেও বেশ ভালো লাগবে। এই পর্যায়ে আমি আচারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার থেকে বেশ কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, আর বাকি মশলাটা আচার নামানোর ঠিক আগে দিব। এইভাবে যদি আচারের মশলাটা আচারে দেওয়া হয় তাহলে আচারের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যাবে আর আচারের টেস্টও অনেক গুণ বেড়ে যাবে। আমার চ্যানেলে কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওই আচারটাও অসম্ভব মজার, একদম কাঁচা আমেরই ফ্লেভার পাওয়া যায়। কারণ আম রোদে শুকানো বা রান্না করা হয় না, কাঁচা আম দিয়ে আচারটা তৈরি করা হয়েছে। আচারটা প্রায় হয়ে গেছে। এবার আচারের বাকি মশলাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব আর আচারটা ঠান্ডা করে নিব। আমার আমের আচারটা রেডি। বাড়িতে এই পদ্ধতিতে একবার এই আমের আচারটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর বানানো অনেক সহজ। এই কাঁচা আমের আচারটা সংরক্ষণ করার জন্য প্রথমে একটা কাচের বয়াম নিতে হবে আর এই বয়ামটা ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। মোট কথা বয়ামটা একবারে শুকনো থাকতে হবে।
এরপর আচারটা ঢুকিয়ে নিতে হবে। আচার সংরক্ষণের জন্য অবশ্যই কাচের বয়ম ব্যবহার করবেন, এতে করে আচার ভালো থাকবে। আর মাসে দুই একবার বয়ামটা রোদে দিলে আচার নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এইভাবে মাঝে মাঝে রোদে দিলে এই আচারটা দুই বছরেরও বেশি সংরক্ষণ করা যাবে। এই আচার পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা ও গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে।
যাবে।
আর আচারে যে তেলটা আছে, এই তেলটা দিয়ে মুড়ি মাখানো বা যে কোনো ভর্তাতে ব্যবহার করলেও কিন্তু দারুণ লাগে। দেখলেন তো আচার বানানো কত সহজ, খুব সহজেই কিন্তু এই আচারটা বানাতে পারবেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে দেখবেন আচারটা খেতে খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের আমের আচার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।